আল্লাহ বলে, বান্দা তুই আমাকে একবার ডাক, আমি 70 বার সাড়া দিব। বান্দা তুই আমার দিকে এক বিগত আসলে আমি আল্লাহ 70 গজ তোর সামনে যাব। বান্দা তুই আমাকে একবার শুধু তুই চোখের পানি ফেলে ফেলে একবার ডেকে দেখ, তোর মনের আশা বাসনা আমি আল্লাহ পূরণ করে দিব। বড় করে বলি সুবহানাল্লাহ। কিয়ামতের ময়দান যখন কায়েম হবে, জাহান্নাম জাহান্নামী ব্যক্তিদেরকে পাওয়ার জন্য, গুনাহগার ব্যক্তিদেরকে পাওয়ার জন্য হাল মিন মাজিদ, হাল মিন মাজিদ, হাল মিন মাজিদ বলে বলে চিৎকার দিতে থাকবে। জাহান্নাম চিৎকার দিতে থাকবে, আল্লাহ গুনাহগার ব্যক্তিরা কই, আমি জাহান্নামের ভিতরে দেন, জাহান্নামী ব্যক্তিরা কই, গুনাহগার ব্যক্তিরা কই, নাফরমান ব্যক্তিরা কই, আমি জাহান্নামের মধ্যে দেন, আমি তাদেরকে জ্বালাই পোড়াই সরকার করে দিব। জাহান্নামের ফেরেশতারা শিকল দিয়ে বন্ধ করে রাখতে পারবে না। জাহান্নাম হুঙ্কার দিবে, হাল মিন মাজিদ, হাল মিন মাজিদ বলে বলে হুঙ্কার দিবে। জাহান্নামের এই হুঙ্কার শুনে কিয়ামতের ময়দানে সমস্ত মানুষ থর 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 করে কাঁপতে থাকবে। গুনাহগার বান্দাদের অবস্থা কেমন হবে? জান্নাতীরাও পর্যন্ত থর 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 করে কাঁপতে থাকবে। হায়রে, আমার নামখানা নাকি জাহান্নামে হয়ে যায়, আমার নামখানি নাকি জাহান্নামে হয়ে যায়। এমন অবস্থায় মহান রব্বুল আলামিন একটুকু পানি ওই জাহান্নামের দিকে যখন নিক্ষেপ করবে, সাথে সাথে ওই জাহান্নামের লম্প জম্প বন্ধ হয়ে যাবে। এতক্ষণ পর্যন্ত জাহান্নাম হুঙ্কার দিয়েছিল, আল্লাহ গুনাহগার ব্যক্তিকে আমার পেটের মধ্যে দাও, তাকে জ্বালাই পুলাই শেষ করে ফেলবো। একটুখানি পানি যখন জাহান্নামের দিকে ছিটাই দিবে, তখন জাহান্নামের ওই হুঙ্কার বন্ধ হয়ে যাবে, তেজ বন্ধ হয়ে যাবে। তখন বান্দারা আল্লাহর দরবারে আরজ করবো, আল্লাহ এই পানি কোন পানি, এমন কোন পানি, মর্যাদাবান পানি, এগুলাকে হাউজে কাউসারের পানি, এগুলা কি জমজম কূপের পানি, ওগো আল্লাহ এগুলো কি জান্নাতের পানি, যেই পানি জাহান্নামে পড়ার সাথে সাথে জাহান্নামের লম্প জম্প বন্ধ হয়ে গিয়েছে, জাহান্নামের হুঙ্কার বন্ধ হয়ে গিয়েছে। আল্লাহ বলবে, ফেরেশতারা রে, না না, এগুলা হাউজে কাউসারের পানি নয়, এগুলা জমজম কূপের পানি নয়, এগুলা জান্নাতেরও কোনো পানি নয়, এগুলা হচ্ছে আমার উম্মতদের রাত্রি যাপন করে করে তাহাজ্জুদের নামাজ পড়ে পড়ে দুই চোখের পানি ফেলে ফেলে আমি আল্লাহর দরবারে যে দোয়া করেছিল, ওই গুনাহগার উম্মতদের চোখের পানি। বড় করে বলি সুবহানাল্লাহ। জাহান্নাম উম্মতদের বান্দাদের চোখের পানি সহ্য করতে পারে না, সেই জন্য আল্লাহ বলে, বান্দারে আমি আল্লাহ আমার বান্দার চোখের পানি বেশি পছন্দ করি, আমি আল্লাহ আমার বান্দার চোখের পানি বেশি পছন্দ করি। যেই বান্দা অন্তরটা নরম করে, দিল নরম করে, আমি আল্লাহর দরবারে দুই চোখের পানি ছেড়ে ছেড়ে অন্তরকে ছোট করে ক্ষমা চাইবে, মাপ চাইবে, আমি আল্লাহ ওয়াদা করতেছি, আমি আল্লাহ তার সাথে প্রতিজ্ঞাবদ্ধ করতেছি, তার কবর হাসর পুলসিরাত কোনো জায়গায় ভয় থাকবে না। আমি আল্লাহ তার জন্য জান্নাত অবধারিত করে রেখেছি।